আসসালামু আলাইকুম, আমার নাম আশিকুর রহমান খন্দকার।
আমি এই প্রথম আমেরিকার কোনো কলেজে এরকম একটা কালচারাল অনুষ্ঠানে
জানাই হে প্রিয় সকলকে শুভ পহেলা বৈশাখ।
Get ready for a beautiful night ahead.
প্রথমে ওরা ওই গানের সাথে পারফর্ম করতেছিল, যে একটা গান আছে না বৈশাখের বিকালবেলা।
কলির কথা শুনে বকুল হাসি।
পেছনে গান গায় খাঁচায় পোষা পাখি।
Are you guys enjoying? Hello, B M C C.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যাচ্ছি আশিকের কলেজে, যেটা হলো BMCC. আমেরিকার প্রতিটা কলেজেই মানে বাংলাদেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের একটা ক্লাব থাকে, যেটার নাম বলা হয় বিএসএ। এই ক্লাবের মধ্যে সব বাংলাদেশি স্টুডেন্ট বা ছাত্রছাত্রী টিচাররা থাকে। তো বাংলাদেশের যত কালচারাল অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানগুলো প্রোগ্রাম করা হয়। আজকেও সেম থিং, আশিকদের কলেজে পহেলা বৈশাখ উপলক্ষে একটা অনুষ্ঠান হবে। আমরা সেখানে ইনভাইটেড ছিলাম। যেহেতু রিজার্ভেশন নিতে হয়, তো প্রথমে আমরা ঢুকার পরে ওরা হলো আমাদের রিজার্ভেশন নিচ্ছিল, কম্পিউটারে সব নাম টাম দিয়ে চেক করে দিচ্ছিল যে সবকিছু ঠিক আছে কিনা।
Malisha M A L I S H A.
Okay.
Last name is Begum. B E.
There you go, Begum. This way. It's right over here. All right.
Because my my name is long name.
Yeah, that, that's a long name. Come on in.
The last name is Tania.
Come, come on, come on, Tanya.
B S A ক্লাবের প্রতিটা স্টুডেন্টের আলাদা আলাদা একটা পদ থাকে। এই বছর আমাদের আশিক ছিল ভাইস প্রেসিডেন্ট, ওদের তো লাস্ট সেমিস্টার শেষ, এই বছর ওরা গ্রাজুয়েশন করবে। তো কিছুদিনের মধ্যে আবার নতুন নির্বাচন হলে আবার নতুন করে হলো নতুন মেম্বার হবে আর কি। তো আমি ভাবলাম আশিককে যেহেতু চলে আসবে গ্রাজুয়েশন করে পরবর্তী তার কখনো যাইতে পারি কিনা ঠিক নাই, তো আজকে একটু যাই। প্রথমে আমরা গিয়ে দেখি অনুষ্ঠান জাস্ট মাত্র শুরু হয়েছে। ওই যে প্রথমে ওই গানটা দিয়ে শুরু হচ্ছিল, ওই যে এসো হে বৈশাখ এসো এসো। এখন ঘটনা হলো গানগুলা দিতে গেলে সব কপিরাইট আইসা পড়ে, সেজন্য দুঃখের সহিত বলতে হচ্ছে আমি গানগুলার একদম অরিজিনাল সাউন্ডগুলা দিতে পারছি না। ওই যে আশিককে দেখা যাচ্ছে, এগুলো সব ওদের বেসের ওদের সেমিস্টারে, মানে আশিক হলো সেকেন্ড সেমিস্টারে, এবার এখানে সেকেন্ড সেমিস্টারে আছে বা ফার্স্ট সেমিস্টারেও আছে, সবকিছু মিলেই ওরা সবাই মিলে প্রোগ্রামে মানে অংশগ্রহণ করছে আর কি।
হাসি দুঃখ গ্লানি ছিল আছে থাকবে, ওই সব গ্লানি ভুলে গিয়ে নাও মনে ওই ডাক, জানাই হে প্রিয় সকলকে শুভ পহেলা বৈশাখ। আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আমি আব্দুল্লাহ মামুন সৈকত
আর আমি সুনেহরা মেহরিন।
আজকে সন্ধ্যার এই মনোমুগ্ধকর পরিবেশে এবং এক প্রাণবন্ত অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ।
We're about to begin, so please find your seats, settle in, and get ready for a beautiful night ahead. And welcome to Pohela Boishakh celebrations. I would like to give a special thanks আমাদের President Maliha Alam, Vice President Ashikur Khandakar, Secretary Ahmed Nokib, এবং Treasurer Abdullah Shaikat.
Assalamu alaikum everyone. My name is Maliha and thank you so much for coming to our event. And I would like to thank all my executives, Ashik, Shoikot and Nokib, for their tremendous work.
আসসালামু আলাইকুম, আমার নাম Ashikur Rahman Khandakar. I am the V P of B M C C B S A. ধন্যবাদ সবাইকে আজকে এত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য। আমি আসলে ধন্যবাদ জানাতে চাই আমাদের ক্লাব মেম্বারদের, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা ইভেন্টটা সাকসেসফুল করব আশা করি। অ্যান্ড আমরা ধন্যবাদ জানাতে চাই বিশেষ করে রাসেল ভাইকে, যে এত কষ্ট করছে আমাদের পুরো ইভেন্টের জন্য, ফাহিম ভাইকে অ্যান্ড হিলসাইড হুন্ডাকে। তাদের পরিশ্রমের কারণে আমরা আজকে ইভেন্টটি করতে পারতেছি। আশা করি আপনারা এনজয় করবেন। Thank you.
Student, alumni, আমাদের বিশেষ করে আমাদের রাসেল ভাই, আমাদের স্পন্সর যারা, thank you. So আপনারা আমাদের অনুষ্ঠানে শেষ পর্যন্ত থাকবেন আর আমাদের ইভেন্টটাকে আপনারা এনজয় করবেন, আর যাতে আপনারা এই মোটিভেশন আমাদের কন্টিনিউ থাকে, আর আমরা ইনশাল্লাহ ইন ফিউচার আরো বড় ইভেন্ট করবো। Thank you.
এখন সবাই একত্রে দাঁড়িয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সেই গানটা গাইতেছিল, প্লাস সেই সঙ্গীতটা বাজতেছিল। তো যেহেতু কপিরাইট আসবে সেজন্য কিন্তু আমি দিতে পারি নাই। সবাই আমরা একসাথে দাঁড়িয়ে একসাথে গাইতেছিলাম। পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগছিল, পুরাই বাংলাদেশ বাংলাদেশ মনে হচ্ছিল। আমি এই প্রথম আমেরিকার কোনো কলেজে এরকম একটা কালচারাল অনুষ্ঠানে গেছি, আমার কাছে আসলে অনেক বেশি ভালো লাগছে।
বাংলার ইতিহাস হাজার বছরের সমৃদ্ধ ইতিহাস, যুগ যুগ ধরে এই ইতিহাস চলে আসতেছে। এই বাংলার ইতিহাস অনেক পুরনো, সেই হাজার বছর বললেও হয়তো ভুল হবে, তার আগেও থেকে। আজকের ইতিহাস আমাদের বাংলা নববর্ষের ইতিহাস, এই ইতিহাসটা জানা আমাদের জন্য যে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ইতিহাস কোথা থেকে এসেছে, কিভাবেই বা এলো, এবং আমরা কেনই বা ইতিহাসটাকে, এই দিনটাকে খুব জাঁকজমকভাবে উৎযাপন করি। সো আমি এই মুহূর্তে স্টেজে আসার জন্য আমার দুই সহপাঠীকে অনুরোধ জানাবো, যাদের মুখ থেকেই শুনবো এই ইতিহাস কোথা থেকে এলো, কিভাবে এলো, আর আমরা কেনই বা এটা উদযাপন করতেছি। So I would like to call Raihan এবং নামিরাকে।
সবাইকে শুভ নববর্ষ। আমি নামিরা জাহান ঐশী। আমার মনে হয় আমরা সবাই অ্যাকচুয়ালি বাংলার নববর্ষের ইতিহাস সম্পর্কে জানি না, তো চলুন সংক্ষেপে একটু জেনে নেওয়া যাক। হিন্দু সৌরপঞ্জিকা অনুসারে বাংলা বারো মাস অনেক কাল আগে থেকেই পালিত হতো। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে কৃষিপণ্যের খাজনা আদায় করত, কিন্তু হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় তা কৃষি ফলনের সাথে মিলত না। এতে অসময়ে কৃষকদেরকে খাজনা পরিশোধ করতে বাধ্য করতে হতো। পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দের দশই মার্চ বা এগারোই মার্চ থেকে বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় আকবরের সিংহাসন আরোহণের সময় পাঁচই নভেম্বর পনেরোশো ছাপ্পান্ন থেকে।
প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিত হয়। আকবরের সময়কাল থেকেই বৈশাখ উদযাপন শুরু হয়। তখন প্রত্যেকে চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে হতো। এর পরদিন অর্থাৎ পহেলা বৈশাখে ভূমির মালিকরা নিজ নিজ অঞ্চলের অধিবাসীদেরকে মিষ্টান্ন দ্বারা আপ্যায়ন করতেন।
For those that don't speak Bengali, I would like to translate the history of Poila Boishakh in English. Today, I'm honored to share the story of Poila Boishakh, the vibrant New New Year celebration of Bangladesh. Poila Boishakh marks the first day of the Bengali calendar, tradition that goes over four hundred years. It began during the time of Mughal Emperor Akbar, who introduced a new calendar to help farmers pay taxes easily after harvesting their crops. This calendar blended the Islamic lunar calendar with the solar Hindu calendar, creating what we now as the Bangla calendar. Since then, Poila Boishakh has grown into a celebration. Day, people wear colorful clothes, visit fairs called Boishakhi Mela, eat traditional foods like Panta Ilish, and greet each other with Shubho Noboborsho, which means Happy New Year. In Bangladesh, Poila Boishakh is not just a holiday, it's a symbol of our culture, identity, and pride. It brings together people of all backgrounds, reminding us that no matter where we come from, we share the same hopes, the same value for a fresh start and a better future. Thank you and Shubho Noboborsho, everyone.
Keyboard কেন সবসময় টায়ার্ড থাকে, বিজি থাকে? কিবোর্ড, আমরা ল্যাপটপ অথবা কম্পিউটারে যে কিবোর্ড ইউজ করি, ওটা কেন টায়ার্ড থাকে বা বিজি থাকে?
কেন?
কারণ কিবোর্ডে দুই ডাবল শিফট থাকে, double shift double shift tired করে না? কেমন ছিল?
অনেক ফানি ছিল। থাক, আম
তো ছিল, লেম বললাম।
হ্যাঁ হ্যাঁ ভালো, সেটা আমাদের অ্যাকচুয়ালি এন্টারটেইনমেন্ট পাবো। Can we have a round of applause for to start Pohela Boishakh tonight?
প্রথমে ওরা ওই গানের সাথে পারফর্ম করতেছিল, যে একটা গান আছে না, বৈশাখের বিকালবেলা তোমায় নিয়ে বকুলতলায় প্রেমের একখান গান শোনাবো, এই গানটা। ওদের ড্যান্স কিন্তু অনেক সুন্দর হয়েছে সবারই, সবার পারফরমেন্স অনেক সুন্দর ছিল। আর ওরা আগে একটু প্র্যাকটিস করছিল, যেহেতু ওরা প্রফেশনাল ড্যান্সার না, নিজেরা একটু একটু শিখছে, তো সেই তুলনায় আমি বলবো ওদের সবার পারফরমেন্স অনেক সুন্দর ছিল। সাথে আমাদের আশিকের, আশিকের এই ফার্স্ট টাইম মানে এরকম পারফর্ম করলো, তো প্র্যাকটিসের অনেক অভাব ছিল, এই জন্য মোটামুটি হয়েছে। যাই হোক, তারপরে প্রথমবার হিসাবে একটু ফান হিসাবে ভালোই হয়েছে, not bad. এখন হলো ওরা দুইটা মেয়ে মিলে ওই গানটার সাথে পারফর্ম করছিল, ওই যে একটা গান আছে না, আইলো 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 রে রঙে ভরা বৈশাখ এবার আইলো রে। ওদের, ওদের দুজনের পারফর্ম অনেক বেশি সুন্দর ছিল, বিশেষ করে যে মাথার মধ্যে খোপা করা যে এই যে লেফট সাইডের যে মেয়েটা, ওর পারফর্ম অনেক বেশি সুন্দর ছিল। তো ভালোই হয়েছে সবাই মিলে। আসলে আমি অনেক এনজয় করছি, প্রথমবার এরকম একটা লাইভ প্রোগ্রাম দেখছি। এখন ছিল ওই গানটা, একটা গান আছে না ফাগুনেরও মোহনায়, পুরো গানটা আমার মনে নাই ঠিক। ও সখী ও সখী তোর রং লাগে গায়ে, কেমন যেন একটা গান আছে, সেই গানটা পারফর্ম করছিল। তো ওরা চারটা মেয়ে মিলে একসাথে পারফর্ম করছিল। ওদের প্রত্যেকটা ড্যান্স সবার পারফর্মই আসলে অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে সবার।
Performances. Can we have a big round of applause? আমি করতে চাচ্ছি Momita and Ronnie.
অলির কথা শুনে বকুল হাসি কই তাহার মতো তুমি আমার কথা শুনি হাসো না তো।
এখনো আলো আসে, জানালা খোলা রাখি, পেছনে গান গায় খাঁচায় পোষা পাখি। এখনো আলো আসে, জানালা খোলা রাখি, পেছনে গান গায় খাঁচায় পোষা পাখি।
সবাই দেখে খুবই মনে হচ্ছে মরা মরা, একটু আবার একটু চিয়ার আপ করেন আমাদেরকে। বিশেষ দিনে আমরা সম্মান জানাতে চাই আমাদের সেই সব নিবেদিত প্রাণ সক্রিয় মানুষদের যারা ক্লাবের প্রতি ডেডিকেশন দিয়েছে, তারা অনেক টাইম দিয়েছে, আমাদের সবসময় আমাদের পাশে দাঁড়াইছে তাদেরকে। এবং অলসো আমরা সম্মান জানাতে চাই ওইসব মানুষদের যাদের স্পন্সর, যাদের সহযোগিতায় আসলে আমরা এই অনুষ্ঠানটি করতে সক্ষম হয়েছি।
We have a little token of appreciation for you. Can we have a big round of applause for that? Thank you so much, and we would love if you would share a few words with us.
How everybody doing? I cannot hear you guys. <laughs> Are you guys enjoying? Okay, so this class has been um, around almost ten years now. I was talking to one of the students um, who graduated two thousand sixteen. Uh, he was here, and um, so he's bringing, it's a very good turnaround today. So I'm a professor at the C S department. Some of you know me in person. Some of you took my class. Um, and it's almost another semester. Uh, it's Pohela Boishakh, so I'm so glad that we're doing this this semester again. It's a tradition for Bangladeshi Student Association. We're gonna have fun tonight, and then you go back to your class, right? Okay. All right. Have a good one, folks. Thank you.
Now I'd like to call on, sp- uh, on stage our sponsors.
সন্ধ্যা, বাংলায় বলছি। আমি প্রফেসর আজহার সাহেবের একটু কথা বলি পেছনে। উনি যার কথা বললে সে হলো সাইমন, তোমাদের কলেজের। তো সাইমন আমার পাশে বসা, সাইমন আমার পাশে বসে বলছিল যে স্যারকে গত দশ বছর ধরে যেভাবে দেখছি সেভাবেই আছেন। আমেরিকার নেতৃত্ব দিবে, শুধুমাত্র যে ক্যারিয়ার এর পাশাপাশি পলিটিক্যাল ক্যারিয়ারও আসবে, প্রেসিডেন্ট, ইভেন তো ভাইস প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হবে তোমাদের মধ্য থেকে কেউ না কেউ, এটা আমরা আশা করি।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি এই বিএমসিসি থেকে লাস্ট টেন ইয়ার্স আগে গ্র্যাজুয়েট করে চলে আসছি। সো এখন আমরা সবাই কর্পোরেট লাইফে চলে আসছি। সো প্রতিবার যখন আমরা কোনো ইভেন্টে আসি, স্টিল আমরা রিকল করি আমাদের আহ, যখন আমরা এখানে ক্যাম্পাসে থাকতাম, বিএসএ ইভেন্টগুলো করতাম। সো যারা যারা বিএসএ ইভেন্টের জন্য যারা যারা লাইক হার্ড ওয়ার্ক করছে এখানে, তাদের সবাইকে আমি thanks জানাচ্ছি, কারণ আমি প্রফেশনাল একজন ট্যাক্স অ্যাকাউন্টেন্ট। সো সামটাইমস দেখা যায় যে জানুয়ারি টু এপ্রিল আমাদেরকে weekly eighty to ninety hours কাজ করতে হয়, বাট বিএসএ একটা ইভেন্ট করার জন্য যারা যারা ইবোর্ড মেম্বার থাকে, যারা যারা ভলান্টিয়ার যারা যারা থাকে, তার more than like hundred hours পর্যন্ত কাজ করা লাগে। তাই আমি সবাইকে thank you জানাচ্ছি।
আমি এই প্রোগ্রামে আসতে পেরে আমি খুবই আনন্দিত মনে করতেছি যে আজকে যারা আপনারা ছোট সবাই আমার আমার মানে ছোট মেয়ে, ছোট সবার চেয়ে ছোট আপনারা এখানে সবাই, আমি একটা কথা বলতে পারি যে এই কালচারটা, এই যে পয়লা বৈশাখের যে কালচারটা, আমরা শুধু স্পন্সর যারা এখানে করেছি সেটা তাই নয়, আমরা আশা করি প্রত্যেক বছর বিএসএ কে আমরা সাপোর্ট করব। প্রত্যেক বছর আমি তাদেরকে কমিটমেন্ট দিচ্ছি যে I will be with them এবং I will be supporting them in every ways. কারণ আমি একজন বাঙালি, আজকে আমি চল্লিশ বছর আগে ফোর্টি ইয়ার্সের উপরে এই দেশে আমি আসছি, তখন আমাদের সময় এতগুলি বাঙালি ছেলে মেয়ে আমরা কি এত ছিলাম না। আমরা যা সব করছি আমরা অনেক হার্ড ওয়েতে লার্ন করে আমরা ফার্স্ট জেনারেশন বাঙালি এই দেশে এসে আমরা নিজেকে এস্টাবলিশ করতে পারছি, বিভিন্ন কর্পোরেট অফিস বিভিন্ন জায়গা আমরা জয়েন করছি। তো সবাইকে আমি বিএসএ কে স্পেশালি thanks বলতে চাই আমাকে ইনভাইট করার জন্য, আজকে স্পন্সর করার জন্য, এবং ভালো থাকেন, সুখে থাকেন এবং সবাই আনন্দ করেন। আজকে আজকে তো ভাষণ দেওয়ার দিন না, আনন্দ করার দিন। Thank you.
Maliha Alam, Abdullah Shoikot.
And also one more left, our beautiful ladies and co-host Sunaira Merin.
He's a very famous guy in B S A. Thank you all of the uh, active members for their dedication and their sacrifice. Can you round of applause for them? Yeah. Thank you.
And then we will continue with the rest of our performances. Thank you so much.
একটা গান আছে না, ওই যে রঙ্গবতী, রঙ্গবতী গানটার মধ্যে এখন একটা মেয়ে পারফর্ম করতেছিল। ওই যে কয় রঙ্গবতী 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 রঙিলা অন্তরে হাবুডুবু তোমারই খেলা, এই গানটাই নাচতেছিল। এখন কোন গানটা দিয়ে পারফর্ম করতেছিল কেউ কি বলতে পারে না। এই গানটা গত এক দেড় মাস আগে বাংলাদেশে কিন্তু অনেক বেশি ভাইরাল ছিল। শুধু বাংলাদেশ না, বাংলাদেশের পাশাপাশি অন্যান্য দেশে কিন্তু এই গানটা নিয়ে মানুষ অনেক ভিডিও, রিলস, ইউটিউব শর্ট সব কিছু বানাইছে। গানটা হলো ইমরানের সেই বিখ্যাত গান কন্যা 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 রে বলবো মনের কথা শোনা রে, যে গানটা অনেক অনেক ফেমাস ছিল। আমাদের নববর্ষ বৈশাখের সবচেয়ে ফেমাস একটা গান আছে না, বাজে রে বাজে ঢোল আর ঢাক এলো রে পহেলা বৈশাখ, এই গানটার সাথে ওই মেয়েটা এখন পারফর্ম করতেছিল। ওর ড্যান্সটা কিন্তু সুন্দর ছিল, আর ওর যে ড্রেস আপ সেটা অনেক সুন্দর ছিল। সব কিছু মিলে আসলে যে যেটা পারফর্ম করছে আমার কাছে সবগুলোই অনেক বেশি ভালো লাগছে। গত বছর মিশুদের কলেজে, সিটি কলেজে, সেখানেও কিন্তু এই বৈশাখের অনুষ্ঠান হয়েছিল, কিন্তু আমি আগে থেকে জানতে পারি না, সেজন্য ছুটি নিতে পারি নাই। সেই প্রোগ্রামে আবার মিশু পারফর্ম করছিল। সোহাগের চাঁদ বদনি ধনি নাচিও তো দেখি, এই গানটার পারফর্ম এখন ওরা সবাই মিলে করতেছিল।
কত করে বলি তোমাকে, দেখা দাও না, থেকে যাও না।
এই যে এগুলো একরকম পাইপ, তো এগুলাকে এরকমভাবে ব্যান্ড করার পরে বাতিটা জ্বলে বিভিন্ন কালারে বিভিন্ন থাকে। তো বিভিন্ন কনসার্টে অনুষ্ঠানে এই পাইপগুলো দেয়, হাতের মধ্যে রাখে, তখন অন্ধকারের ভিতরে লাইটিংগুলো অনেক সুন্দর হাইলাইট করে। আর হাতের মধ্যে সবাই হলো এই যে পাইপগুলো নিয়ে এভাবে ঝুলাতে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে পরিবেশটা।
মেঘগুলো ক্ষয়ে ক্ষয়ে যায়, লাল দেখা কাল হয়ে কাটে। ফিরে চাও না, কেন চাও না, না বেশি দেরি হয়ে যায়। Thank you.
তোমার স্পর্শে এ স্বপ্ন সত্যের পথে এগিয়ে যাচ্ছে, তোমার স্মৃতি আমার দিচ্ছে আমার স্বপ্ন।
Red, green, yellow, blue.
Check one, two. Hello B M C C. শুভ নববর্ষ। সবাই একসাথে গাইতে হবে, ঠিক আছে? This is Yamin. ও তোমাদের স্কুলের একটা student and he actually invited us here.
আপনারা কি আমাকে চান? ও মাই গড, আমারও এত চাহিদা আজকে জানলাম।
Joining us in celebrating our culture, being so far away for our, from our country. It truly means a lot to us. On behalf of entire B M C C B S A team, Shubho NoboBorsho. Also, I would like to thank the crew members of this theater who helped us behind the scene to make this event successful. Thank you so much.
প্রিয় বন্ধুগণ, শ্রোতা এবং আনন্দের দিনে এই বৈশাখের নতুন প্রভাতে আমরা একত্র হয়েছি হাসি, গান, নাচ আর ভালোবাসার বন্ধনে। পুরনো বছরের ক্লান্তি আর দুঃখকে পিছনে ফেলে আজ আমরা নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা এবং এক নতুন দীপ্ত আশার আলো নিয়ে এগিয়ে চলার শপথ নিয়েছি। শেষে সবার জন্য রইল অকৃত্রিম ভালোবাসা এবং শুভকামনা। শুভ নববর্ষ।
এই ক্লাবটা কিন্তু প্রায় দশ বছরের উপরে চলছে, হ্যাঁ, এবং তোমরা এটাকে জায়গায় রাখছো। And I always see that people come back after they graduate, like years and years, and I like you to come back ten years, five years, one year, whatever you come back and contribute, help our students to be successful, you know, because it's, it's all about being an excellent representation of Bangladesh, okay? So you guys have a good semester and all the best. And I'm Professor Azhar. Please come see me if you need any help, okay? Thank you guys.
Tonight, you guys are not leaving with an empty stomach. There is an arrangement for dinner, so you guys can please proceed to the cafeteria.
আমাদের ডিনার পার্টি। কিছু টাকা কেন কি হয়েছে? সিগারেট
না, কোনো সিগারেট না।
ওদের এই থিয়েটারে কিন্তু তিনশো মানুষের সিট ছিল, বাট ওদের তিনশো মানুষেরই বুক হয়েছিল, বাট অনেকে এই বছর আসে নাই, মানে দুইশো মতো পিপল আসছে আর বাকিরা আসে নাই। তো ওদের অনেক খাবার বেঁচে গেছিলো, পরে লাস্টের দিকে আমাদেরকে অনেক খাবার দিয়ে গেছে। এখানে গিয়ে আবার বাংলাদেশের ফ্ল্যাগ দেখে অনেক বেশি ভালো লাগলো। তো খাবারগুলো নিয়ে আমরা আসতে পারতেছিলাম না, অনেক হেভি হয়ে গেছে। পরে মিশুর একটা বড় আপু বান্ধবী আছে নদী, ওর একটা ফ্রেন্ড আছে, ওর গাড়ি নিয়ে গেছিলো, আবার আমাদেরকে নামাই দিচ্ছে। আর এই ইভেন্টে আশিকদের টোটাল মনে হয় প্রায় টেন থাউজেন্ড ডলারের মতো খরচ হয়েছে আর কি। আশিক বললো ওরা নিজেরাও কিছু দিছে, ওদের কলেজ থেকে কিছু ফান্ড পাইছিল আর কিছু ওদের স্পন্সর ছিল, সবকিছু মিলে। আর ওদের তো অনেক পরিশ্রম করা লাগছে প্রায় মানে অনেক দিন এই প্রোগ্রামগুলোকে সাকসেস করার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে ওরা আমাদেরকে নামাই দিছে বাসার সামনে একদম, আমরা বাসায় আসতে আসতে রাত্রে বারোটা বেজে গেছিল। আমরা গাড়ি থেকে নেমে গেছি আর ওরা আমাদেরকে বিদায় দিয়ে দিচ্ছিল। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। BMCC কলেজের যেই অডিটোরিয়াম বা থিয়েটার, এটা কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ। আশিকরা এতদিনে শিডিউল পায় না, এই জন্য ওদের পয়লা বৈশাখটা করতে অনেক দেরি হয়ে গেছিলো। দূরে থেকে মানুষ এই অডিটোরিয়াম রেন্ট নেয় অনেক অনেক টাকা দিয়ে, তো ওরা যেহেতু কলেজের, ওদের তো রেন্ট দিতে হয়নি।